ভগবান বিশ্বকর্মা হলেন বিশ্ব ব্রহ্মাণ্ডের কারিগর। সনাতন ধর্ম অনুসারে সমস্ত হিন্দু দেবদেবীদের পূজা করা হয় চন্দ্রমতে, কিন্তু ভগবান বিশ্বকর্মার পূজার কোনো বাধা ধরা তারিখ থাকে না। ভগবান বিশ্বকর্মার পূজার তিথি স্থির করা হয় সূর্যের গতি প্রকৃতির উপর। নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন ইংরাজি 2024 এবং বাংলা 1431 বঙ্গাব্দের কোন দিনটিতে এবং কোন সঠিক সময়টিতে আপনারা ভগবান বিশ্বকর্মার পূজা করবেন, বিশ্বকর্মা পূজার মাহাত্ম্য কথা, যেটি শ্রবণ করলে ভগবান বিশ্বকর্মার বিশেষ কৃপা লাভ করা যায়। তার সাথে আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন একটি বিশেষ কাজ, যে বিশেষ কাজটি আপনারা যদি এই দিন করেন, অর্থাৎ বিশ্বকর্মা পুজোর দিন করেন, সংসারে সমৃদ্ধি আসবে, সর্বদা লক্ষ্মীশ্রী বৃদ্ধি পাবে। ব্যবসা বাণিজ্য শিল্প যে কোনো কাজে ভগবান বিশ্বকর্মার যদি আশীর্বাদ থাকে, সেই কাজে অবশ্যই উন্নতি আসে। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিছু না কিছু যানবাহন থাকে, সেটা হতে পারে কোনো গাড়ি, হতে পারে কোনো বাইক অর্থাৎ মোটরসাইকেল বা কোনো সাইকেল বা যে কোনো যন্ত্রপাতি, যে কোনো ধরনের যানবাহন এই বিশ্বকর্মা পূজার দিন পুজো করার রীতি রয়েছে। সনাতন ধর্মে বলা হয় বিশ্বকর্মা পুজোর দিন যে কোনো ধরনের যন্ত্রপাতি অর্থাৎ আপনার বাড়িতে যে কোনো ধরনের যানবাহন বা ব্যবসা বাণিজ্যের যে কোনো জিনিস এই দিন সমস্ত কিছু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর ভগবান বিশ্বকর্মার পুজো করা শুরু করতে হয়। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কারিগর হলেন ভগবান বিশ্বকর্মা। তিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের নকশা তৈরি করেছেন, এটা বিশ্বাস করা হয়। পুরাণ মতে প্রজাপতি ব্রহ্মার নাভিমূল থেকে জন্ম নেন দেবশিল্পী বিশ্বকর্মা। এই বছর অর্থাৎ ইংরাজি 2024 এবং বাংলা 1431 বঙ্গাব্দের বিশ্বকর্মা পুজো কবে এবং সঠিক সময় কোনটি, যে সময়টিতে আপনারা পুজো করবেন, এখন সেটি জেনে নেব। 2024 সালের বাংলা 1431 বঙ্গাব্দের বিশ্বকর্মা পূজার দিন পড়েছে 17ই সেপ্টেম্বর মঙ্গলবার, অর্থাৎ আগামীকাল। আজ শুরু হয়ে গিয়েছে এই সংক্রান্তি তিথি 1টা 11 মিনিট থেকে, কিন্তু উদয়া তিথি মেনে আগামীকাল 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পূজা করা হবে।
আগামীকাল অর্থাৎ 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পূজার সঠিক সময় হলো সকাল 7টা থেকে 11টার মধ্যে। সকলেরই উচিত ভগবান বিশ্বকর্মার আরাধনা করা এবং বাড়িতে সাধ্যমতো পূজার ব্যবস্থা করা। যে যার সাধ্যমতো অবশ্যই এই পুজোটি করুন, কারণ এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কারিগর যিনি দেবশিল্পী, তাকে তো আমাদের পূজা করা উচিত। সেটা আপনি পুরোহিত ডেকেই করুন বা নিজেই করুন, তবে হ্যাঁ, যেটাই করুন ভক্তি ভরে, কারণ ভগবান চান ভক্তি। অনেকেই আড়ম্বরপূর্ণভাবে পূজা করে থাকেন, অথচ যদি সেখানে ভক্তি না থাকে, হয়তো সেই পুজোতে কেউ একজন বাচ্চা উপস্থিত হলো, তাকে সেখানে সেরকমভাবে কোনো রকম সম্মান দেওয়া হলো না, তাহলে কিন্তু আপনার পুজো অসম্পূর্ণ থেকে যাবে। অথবা কেউ এমন এলো কোনো কিছু হয়তো চাইতে, সেটা আপনি দিলেন না, সেটাও ভুলে করবেন না। তাই এই দিন আপনার বাড়িতে যদি আসে কোনো ভিখারি বা কেউ যদি আসে আপনার কাছে কিছু চাইতে, তাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। এতে ভগবান অত্যন্ত অসন্তুষ্ট হতে পারেন। তাই পারলে এই দিনটিতে একটি কাজ অবশ্যই করুন, যেটি হলো দান। সেটা হতে পারে আপনি কোনো রকম ব্রাহ্মণকে তার পুজোর পর ভক্তি ভরে এবং শ্রদ্ধা ভরে যতটুকু দান করতে পারেন, অথবা কোনো বাচ্চাকে আপনি ভোজন করাতে পারেন, অথবা কোনো মন্দিরে গিয়ে দানপাত্রে কিছু দিয়ে আসতে পারেন। আপনার সাধ্যমতো অবশ্যই এই বিশ্বকর্মা পূজার দিন কিছু দান করুন। সনাতন ধর্মমতে দানের থেকে বড় আর কিছু হয় না। এমন নয় যে আপনাকে সোনা দানা হিরে গহনা দিতে হবে, তা কিন্তু নয়। আপনার সাধ্যমতো আপনি দুজনকে ডেকে খাওয়াতেও পারেন, কারণ মানুষের মধ্যেই রয়েছে ভগবান। তাই আপনি যদি কোনো মানুষের সেবা করতে পারেন, জানবেন আপনি ভগবানের সেবা করছেন। তাই বিশ্বকর্মা পুজোর দিন পারলে যতটুকু পারেন অবশ্যই দান করুন। দেখবেন আপনার সংসার ভরে উঠবে সুখ সমৃদ্ধিতে এবং আপনার পরিবারে কখনো লক্ষ্মীশ্রীর অভাব হবে না, লক্ষ্মীশ্রী বৃদ্ধি পাবে। চলুন এরপর আমরা শ্রবণ করে নেব ভগবান বিশ্বকর্মা পূজার মাহাত্ম্য কথা। প্রত্যেকেই কিছুক্ষণ ভক্তি ভরে ভগবান বিশ্বকর্মার এই মাহাত্ম্য কথা শ্রবণ করুন, এতে আপনার পরিবারের এবং আপনার পরিজনের মঙ্গল হবে। জয় বাবা বিশ্বকর্মার জয় বলে সকলেই ব্রতকথাটি শ্রবণ করা বা পাঠ করা শুরু করুন। শুরু করছি ভগবান বিশ্বকর্মা পূজার মাহাত্ম্য কথা। জয় বাবা বিশ্বকর্মার জয়।
সৃষ্টির আদিতে এই বিশ্বচরাচর এবং ব্রহ্মাণ্ড অখণ্ড ছিল। সৃষ্টিকর্তা ব্রহ্মা সকল প্রাণের জন্ম দিলেন বটে, কিন্তু তাদের অস্তিত্ব বিপন্ন হচ্ছিল নানা কারণে। সেই সময় ব্রহ্মার মানসপুত্র বিশ্বকর্মা নিজের কঠোর কর্মের দ্বারা বিশ্ব এবং ব্রহ্মাণ্ডের মধ্যে বিভেদ ঘটাতে সক্ষম হলেন। নব আকৃতিতে বিশ্বকে নির্মাণ করলেন তিনি। বিশ্ব নির্মাণ যজ্ঞে নিজেকে আহুতি দিয়েছিলেন তিনি। এই তার বিশ্বকর্মা নামের ব্যুৎপত্তির কারণ। রামায়ণে বর্ণিত হরধনু, অগস্ত্য মুনির আশ্রম, রাবণের স্বর্ণলঙ্কা, উড়ন্ত পুষ্পক রথ এ সকলই বিশ্বকর্মার সৃষ্টি। কুবেরের রত্নমণ্ডিত অলকাপুরী, দেবরাজের অমরাবতী, কৃষ্ণের দ্বারকাপুরী, সব কিছুরই স্রষ্টা হলেন ভগবান বিশ্বকর্মা। দেবলোক অমরাবতীকে তিনি নির্মাণ করেছিলেন সকল সৌন্দর্যকে একত্রিত করে। অতি রাজকীয় সৌন্দর্যের দরুন এই স্বর্গরাজ্য অমরাবতী বারংবার বিপন্ন হয়ে পড়েছে নানা অসুরের আক্রমণে। শুধুমাত্র স্থাপত্য নয়, বিশ্বকর্মা অলঙ্কারেরও স্রষ্টা। তার হাতে নির্মিত হয় দেবতাদের যাবতীয় অস্ত্রাদি। মহাদেবের হরধনুও দেবশিল্পী বিশ্বকর্মার সৃষ্টি। মহিষাসুর বধের প্রাক্কালে মা দুর্গাকে অভেদ্য বর্ম প্রদান করেছিলেন স্বয়ং বিশ্বকর্মা। বৃত্তাসুরকে বধ করার জন্য প্রয়োজন ছিল দধীচি মুনির অস্থি নির্মিত দেবাস্ত্রের। সেই অস্থি থেকেই নির্মিত হয়েছিল দেবরাজ পুরন্দরের বজ্র। এই বজ্রও নির্মাণ করেছিলেন স্বয়ং ভগবান বিশ্বকর্মা। উল্লেখ্য, এই বৃত্তাসুর ছিলেন স্বয়ং বিশ্বকর্মা ও তার স্ত্রী বিরোচনার দ্বিতীয় পুত্র। এত দ্বারা প্রমাণিত হয় যে বিশ্বের কল্যাণার্থে তিনি নিজ দুর্মতি পুত্রের বিনাশ সাধন করতেও সক্ষম। বায়ুপুরাণ মতে বিশ্বকর্মা স্ত্রী রূপে বিরোচনাকে পাওয়া যায়। এই বিরোচনা ছিলেন বিষ্ণুভক্ত প্রহ্লাদের কন্যা তথা হিরণ্যকশিপু অসুরের পৌত্রী। দেবশিল্পীর ঔরসে বিরোচনার গর্ভে জন্ম হয় এক অসুরের। ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে দেবশিল্পী একবার স্বর্গের এক নর্তকীর প্রতি আকৃষ্ট হন। সেই নর্তকীর নাম ছিল ঘৃতাচী। একজন নর্তকীর প্রতি এরূপ মনোভাবের কারণে ব্রহ্মা তাকে মর্তধামে নির্বাসন দেন। ফলত বিশ্বকর্মা এবং ঘৃতাচী মানবরূপে ধরাধামে অবতীর্ণ হন এবং সেখানেই তাদের প্রেম পূর্ণতা পায়। মানবরূপে বিশ্বকর্মা এবং ঘৃতাচীর সর্বমোট ৯টি সন্তান হয়, যাদের প্রত্যেককে তিনি ভিন্ন ভিন্ন শিল্পশৈলীতে পারদর্শী করে তোলেন। তারা ছিলেন মালাকার, কর্মকার, কংসকার, শঙ্খকার, সূত্রধর, কুবিন্দক, কুম্ভকার, স্বর্ণকার এবং চিত্রকর।
বিশ্বকর্মা ও ঘৃতাচীর দশম সন্তানটি ছিলেন কন্যা, যার নাম ছিল চিত্রাঙ্গদা। এই চিত্রাঙ্গদা সূর্যবংশীয় রাজা সুরথের সাথে প্রেম করেন এবং পরে পালিয়ে তার সাথেই বিবাহ করেন। এহেন কাণ্ডে পিতার অমতকে চিত্রাঙ্গদা অগ্রাহ্য করলে পিতা বিশ্বকর্মা অত্যন্ত রুষ্ট হন। তিনি নিজ কন্যাকে বিবাহ বিচ্ছেদের মতো কঠোর এবং অনৈতিক এক অভিশাপ দিয়ে বসলেন। কিন্তু নিজের কন্যাকে এরূপ অভিশাপ দেওয়া উচিত নয়। তাই ঋষি ঋতধ্বজ বিশ্বকর্মার এরূপ পাশবিক বুদ্ধি দেখে তাকেই বানর রূপে জগতে জন্মাতে অভিশাপ দিলেন। অতঃপর এই অভিশাপ থেকে নিষ্কৃতি পেতে তিনি মিনতি করলে ঋষি জানালেন, যখন তিনি কন্যার বিবাহ মেনে নেবেন এবং ত্রেতাযুগে রামচন্দ্রের চরণ স্পর্শ করবেন, তখনই তার শাপ মোচন হবে। জয় ভগবান বিশ্বকর্মার জয়। বিশ্বকর্মা পুজোর দিনটি সকলের খুব ভালো কাটুক এই প্রার্থনা করি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের কাছে অনুরোধ, আমার ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন এবং কমেন্টে আজকের দিনটিতে অবশ্যই লিখবেন ভগবান বিশ্বকর্মার জয়। দেখা হচ্ছে নতুন আবার একটা কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।